সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের স্বাস্থ্য টিপস, প্রতিদিন সকালে খালি পেটে লেবু খাওয়ার উপকারিতা। প্রতিদিন সকালে এক গ্লাস হালকা কুসুম গরম জলে অর্ধেক লেবু খেলে দেখবেন আপনার শরীরে অনেক বদল এসেছে। এক নম্বর যে বদলটা আছে, প্রতিদিন সকালে এক গ্লাস হালকা কুসুম গরম জলে একটি লেবু খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, সঙ্গে শরীর থেকে টক্সিন বের হয়ে যাবে বা এই লেবু শরীর থেকে টক্সিন বের করে দেবে। দ্বিতীয় নাম্বার, লিভারকে অ্যাক্টিভ করবে, তার সঙ্গে আপনার স্কিনকে ফ্রেশ এবং উজ্জ্বল করে তুলবে। তারপরে যেটি কাজ করে সেটা হচ্ছে এই লেবুর রস খেলে ওজন কমাতে দারুণভাবে বা ভীষণভাবে কার্যকারী ভূমিকা পালন করে। আর প্রতিদিন সকালে একটি করে লেবুর রস খান হালকা কুসুম গরম জলের সঙ্গে। এই অভ্যাসটি গড়ে তুলুন আর আপনার শরীরকে ফিট করে রাখুন। আর এই ধরনের স্বাস্থ্যটি পাওয়ার জন্য আমাদের Gramin doctor YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে শরীর ফিট থাকবে।